AutoCAD মাত্র এক ক্লিকে ডাইমেনশন চেক দিন। সর্বপ্রথম একটা লাইন নেবেন, এল লেখে এন্টার, কি লেখে এন্টার? এল লেখে এন্টার। ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, এখান থেকে 5 ফিট নিয়ে নেবেন। ওকে, এখন যদি ডাইমেনশনে ক্লিক করেন, ডাইমেনশনে ক্লিক, এখানে জাস্ট একটা ক্লিক, ক্লিক করলেই ডাইমেনশন শো করবে। আমরা যদি আরেকটা লাইন নেই, এল লেখে এন্টার, কি লেখে এন্টার? এল লেখে এন্টার, এখান থেকে 9 ফিট। কোথায় ক্লিক করব? এখান থেকে ডাইমেনশনে ক্লিক করবেন, ডাইমেনশন জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ওকে, আরও অনেকভাবে দেখাবো। আরেকটা লাইন নিচ্ছি, এল লেখে এন্টার, এখান থেকে 4 ফিট। ডাইমেনশনের শর্টকাট DLI লেখে এন্টার, কি লেখে enter? DLI, first point, second point, 4 feet. আমি এখন দুইটা লাইন নেব, এল লেখে এন্টার, এদিক থেকে 6 ফিট, কত ফিট? 6 ফিট, এদিকে 3 ফিট। ওকে, এখন আমরা যে কাজটা করব, ডাইমেনশন দেখবেন যে এই যে ডাইমেনশন লেখা আছে, ডাইমেনশন এখান থেকে অ্যালাইনে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? অ্যালাইন। অ্যালাইনে ক্লিক করার পর ফার্স্ট পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট, আবার এন্টার দেবো, বারবার ডাইমেনশনে ক্লিক করতে হবে না। ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, সেকেন্ড পয়েন্ট, ওকে। এখন আমরা একটা পলি লাইন নেব, PL লেখে এন্টার, এখান থেকে লাইনটা হবে 7 ফিট। ডাইমেনশন যদি চেক দেন কোথায় যাব? ডাইমেনশনে যাবেন, এখান থেকে জাস্ট 2 নাম্বারটা ক্লিক করবেন, first point, second point, okay. আমরা যদি কিবোর্ড শর্টকাটে আরেকটা দেখাই, রেক্ট্যাঙ্গেল নিব, REC, একদিকে 12 ফিট কোমা আর একদিকে 12 ফিট। ওকে, ডাইমেনশন চেক দিব, DIM, কি দিবেন? DIM। ফার্স্টে দেখাচ্ছি DLI, এখন DIM দিবেন, ফার্স্ট পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট, আবার এন্টার দিবেন, ফার্স্ট পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট। অনেকভাবে চেক দেওয়া যায়।